ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। বৃশ্চিক রাশি মঙ্গলের রাশি, তো এই মাসে চাকরি স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা কিন্তু বাড়বে, তাই নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন, ভালো খাবার খান। নিজের অধিকার লাভের জন্য অশান্তি বৃদ্ধি পাবে এই মাসে, খেয়াল রাখবেন। ব্যবসায় কিন্তু ক্ষতি হতে পারে, তাই ব্যবসায় সাবধানে বিনিয়োগ করবেন। স্ত্রীর বিলাসিতার কারণে খরচ কিছুটা বাড়বে এই মাসে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কর্মের উদ্যোগ নিতে লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির মানুষকে। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি বেশ কিছু বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। ফাটকা, গেম, লটারিতে অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যাচ্ছে। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন সকলের সাথে। রাজনীতিতে যারা যুক্ত রয়েছেন, রাজনীতির লোকেদের সম্মান কিন্তু বাড়বে এই মাসে। ব্যবসায় তবে ভালো লাভের আশা করা যায় যদি আপনি ধৈর্য রেখে কাজ করেন। সংসারে অশান্তি বাড়তে পারে, সন্তানের উপর নজর রাখা উচিত। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ করতে পারবেন এই মাসে, তবে আপনার সাফল্যে অপরের হিংসা হবে এই মাসে। কর্মে কিন্তু শুভ ফল পাবেন বৃশ্চিক রাশির মানুষ। অর্থভাগ্যের দিক থেকে যদি বলি, ব্যবসায়ী অর্থভাগ্যটা ভালো নয়, একটু বুদ্ধি করে চলুন। এবং সারা মাসই অর্থভাগ্য যদি বলি, খরচটা বেশি থাকায় সঞ্চয় বেশি করতে পারবেন না। মিডিয়াম অর্থভাগ্য থাকছে, ফর্টি ফাইভ পারসেন্ট অনুকূল অর্থভাগ্য থাকছে। পারিবারিক দিক থেকে পরিবারের সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হবে বৃশ্চিক রাশির মানুষকে। সম্পর্ক নিয়ে মাসের প্রথম দিকে চাপ থেকে মুক্তি পাবেন। সম্পর্ক ক্ষেত্র খুবই ভালো থাকছে, সকলের সাথেই ভালো সম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্র খুব শানদার থাকছে, যে কোনো কাজের প্রচেষ্টা কিন্তু সফলতা এনে দেবে। বিশেষ করে মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন এবং প্রত্যেক কাজের চেষ্টা কিন্তু আপনাকে সফলতা দেবে এই মাসে। শুভ সংখ্যা পাঁচ নয়। যারা বিদেশে আছেন তাদের জন্য ভালো সময়। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল।